টাঙ্গাইলের বাসাইলে কৃষি যান্ত্রিকীকরণ কম্বাইন্ড হারভেস্টার বিতরণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। অনিয়মের কারণে কৃষি পণ্য উৎপাদনে ব্যয় বেড়েছে বলে জানান সংশ্লিষ্টরা। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয় কৃষকরা। টাঙ্গাইল থেকে বিস্তারিত জানাচ্ছেন মুসলিম উদ্দিন আহমেদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
টাঙ্গাইলের বাসাইলে ৩ বছরে মোট ৩৬টি কম্বাইন্ড হারভেস্টার অর্ধেক ভর্তুকি মূল্যে বিতরণ করেছে উপজেলা কৃষি অফিস। স্থানীয়দের অভিযোগ, বেশিরভাগ ছিল লোক দেখানো। অসংখ্য কৃষক দিনের পর দিন উপজেলা কৃষি অফিসে ধর্ণা দিয়েও বরাদ্দ পাননি।
আমার যে স্কিমটা আছে প্রায় ১০০ বিঘা জমি, আমি গাড়ি আনলাম এই ভোলা জেলা থেকে, তাকে দিতে হয় ৭৫ টাকা শতাংশ, আর আমাদের কৃষকের কাছ থেকে ৫ টাকা ধান কাটতে হয়। তো এই গাড়িগুলো কোথায় যায় আমরা এটা আপনাদের কাছে প্রশ্ন করতেছি।
আসলে আমরা যে আবেদন করছি আমাদেরকে দেওয়া হয় নাই। আর এটা শুনি যে বিভিন্ন নেতারা এগুলা মনে করলেন যে তাদের পরিচিত লোকদেরকে দেয়, বিক্রি করে দেয়।
এক একটি কম্বাইন্ড হারভেস্টারের দাম ২৮ লাখ টাকা। অর্ধেক ভর্তুকির ১৪ লাখ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে।
ও বাড়িতে এসে কাগজপত্র সই করে নিয়েছে যে তোমার নামে একটা হারভেস্টার পাস হয়েছে, তুমি স্বাক্ষর টাক্ষর করো, নিয়ে আসবো। কিন্তু আমাদের দুইটা দিয়েছে, কিন্তু ছেলেটার দেয়নি।
এবার আমরা যখন তাদেরকে বললাম যে আমাদের নামে গাড়ি বাজেট হয়েছে বা আমাদের নামে অর্থ বরাদ্দ হয়েছে, কিন্তু আপনি আমাদের গাড়ি দিচ্ছেন না কেন? বললো যে না, এটা মিথ্যা কথা যে বলছে, বানোয়াট কথা। পরে আমরা জানতে পারলাম না আসলে তারা আমাদের সাথে প্রতারণা করছে।
অর্থনীতিবিদরা বলছেন, এসব অপচয় সমাজ ও রাষ্ট্রের জন্য অপূরণীয় ক্ষতি।
অনেক বড় অঙ্ক। এই অঙ্কটা যখন অব্যবস্থাপনার মাধ্যমে চলে যায় তখন রাষ্ট্রেরও অনেক বড় ক্ষতি হয়। রাষ্ট্রের একটা বড় ক্ষতির মধ্যে হচ্ছে যে টাকাটা অন্য জায়গায় চলে গেল। দ্বিতীয় হচ্ছে যে এখানে কিছু সংখ্যক লোক অনেক বেশি সুবিধা পাচ্ছে, আর একটা বড় অংশ যাদের আসলে এটা দরকার ছিল তারা কিছুই পাচ্ছে না।
কৃষি সংশ্লিষ্টরা বলছেন, কিছু কম্বাইন্ড হারভেস্টার এলাকায় থাকলেও যান্ত্রিক ত্রুটির কারণে ব্যবহার করা যাচ্ছে না। টাঙ্গাইলের বাসাইল থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল আই.